নারী সবচেয়ে বেশি ভালোবাসা যে পুরুষ পেয়েছে, নারী সবচেয়ে বেশি রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটিও সেই পুরুষ দেখতে পেয়েছে। নারী যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপরে সবচেয়ে বেশি অধিকার দেখায়, রাগ করে, ঝগড়া করে, অভিমান করে। নারী সরলতার প্রতিমা হয়, আবারও রাগেরও উপমা হয়। নারীর কাছ থেকে কঠোরতা দিয়ে সব কিছু আদায় করা যায় না, তবে ভালোবাসা পেলে নারী নিজের পুরো পৃথিবীও অন্যের নামে লিখে দেয় নির্দ্বিধায়। নারী এমনই মায়া জড়ানো অভিমানী ফুল। আমি ভেবেছিলাম কিছুই হয়নি আমাদের মাঝে। আমি ভেবেছিলাম দ্বিতীয় দিন ঘুম থেকে উঠে নতুন করে আমরা আবার স্বাভাবিকভাবেই কথা বলবো, যেভাবে আমরা প্রত্যেক দিন কথা বলার অভ্যন্তরে ছিলাম, কিন্তু এটা হয়নি। আবার কোনো দিন কথা বলিনি একে অপরের সাথে। দূরত্ব আমাদের ছুঁয়ে দিয়ে কাছে আসার গল্পকে সমাপ্ত করে দিয়েছে। বোকা নারী গুরুত্ব না পেলে দূরত্ব বাড়িয়ে দেয়, আর গুরুত্ব পেলে সবটা উজাড় করে দেয়। পুরুষও ঠকে, তবে নারীকে একটু বেশি করেই ঠকানো হয়, যার কোনো প্রমাণ চিহ্ন থাকে না, প্রতিশোধের ইচ্ছাটাও থাকে না, শুধু থাকে আত্মা ছাড়া একটা নিথর শরীর। কেউ তোমাকে ভালোবাসবে আর অভিমান করবে না তা হয় না। যে তোমাকে ভালোবাসবে সেই তোমার উপর সবচেয়ে বেশি অভিমান করবে, অল্পতেই রাগ করবে, তোমাকে কষ্ট দিয়ে নিজে আড়ালে কষ্ট পাবে। ভালোবাসলেই মানুষ তার কাছে অভিমানের পসরা সাজিয়ে দেয়। অভিযোগের আধুনিক আরও বেশি ভালোবাসা পেতে চায়। শুধু ভালোবাসলেই হয় না, তার অভিমান, অভিযোগ, উৎকণ্ঠা, নীরবতা, উদ্বিগ্নতা এগুলো কেউ বুঝতে হয়, তবেই ভালোবাসা সুন্দর হয়। যার চোখে আমি আমার জন্য তীব্র ভালোবাসা, মায়া আর টান দেখতে পেয়েছিলাম, সময়ের বিবর্তনে তার চোখে আজ আমি তীব্র রাগ, অবহেলা আর বিরক্তের ছাপ দেখতে পাই।